আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমাদের সাধারণতন্ত্র দিবস। আজ আমরা যখন গণতন্ত্রের উৎসবে মেতেছি, তখন মনে পড়ে যাচ্ছে সেই মানুষটির কথা, যিনি কোনো গণতান্ত্রিক সুযোগ সুবিধার জন্য অপেক্ষা করেননি, বরং পরাধীনতার শৃঙ্খল ভাঙতে একাই পাড়ি দিয়েছিলেন এক দেশ থেকে অন্য দেশে। তিনি আমাদের হৃদয়ের সম্রাট বীরশ্রেষ্ঠ সুভাষচন্দ্র বসু। আজকের এই বিশেষ দিনে তাঁর বীরত্বের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের বর্তমান সমাজের এই নৈতিক দেউলিয়াগ্রস্ততার প্রতি এক রাশ আক্ষেপ নিয়ে কিছু মনের অভিব্যক্তি। শীর্ষক ব্যর্থ নেতাজি, আমাদের আক্ষেপের বীর। জাপানি কার্টুনে তুমি আজও হিরো, বীরের মতো বেশ। বিশ্বজুড়ে বীরত্বের ওই অমর গল্পে তোমারই অবশেষ। রেঙ্গুন কিংবা জার্মানি, সবাই তোমায় নিয়েছে গভীর ভালোবেসে, অথচ তোমার নিজের দেশেই তুমি মূর্তিতেই থমকে থাকো শেষে। তেইশে জানুয়ারি মানেই আমাদের কাছে এক ছুটির দিন। মূর্তিতে মালা চড়িয়ে ভাবি শোধ হয়ে গেল সব ঋণ। আক্ষেপ শুধু এই, হে গুরুদেব, ব্যর্থ করেছি তোমার সেই লড়াই। আমরা তোমাকে উৎসবে রেখেছি, কিন্তু জীবনে দিইনি ঠাঁই। পাথরের মূর্তি অনেক গড়েছি, কিন্তু তোমার মতো তেজস্বী আর হলো না গড়া। আজ আমাদের বড্ড প্রয়োজন তোমার মতো একজনকে, যে দেবে না ধরা। তোমার এক ডাকে মানুষ উজাড় করে দিত সোনা আর রক্ত, দেশের জন্য প্রাণ দিতেও কুণ্ঠা করেনি তোমার কোনো ভক্ত। আজ অন্যায়ের প্রতিবাদে আমাদের হাত স্বার্থের শেকলে বাঁধা। অফিস হোক বা কলেজ, মেরুদণ্ডহীন জনতা আজ সব যেন জ্যান্ত মরা। তুমিও একদিন কলকাতা থেকে কাবুল হয়ে গিয়েছিলে জার্মানিতে, ব্রিটিশের শত্রুর সাথে মিলিয়েছিলে হাত শুধু নিজের দেশটাকে বাঁচাতে। সেই নির্ভীক চোখে চোখ রেখে সেই দীপ্ত ভঙ্গিকে যখন ক্যামেরাম্যান ক্যামেরা বন্দি করতে চেয়েছিল, বলেছিল স্মাইল, তুমি বলেছিলে I don't smile under orders. Netaji, তুমি বলেছিলে আদেশ মানি না আমি, আমি যে আগুনের পরশমণি, স্বাধীন আমি, আজ স্বাধীন করবই আমার এই জন্মভূমি।
তুমি চেয়েছিলে রক্ত, বদলে দিয়েছিলে পরাধীনতা থেকে মুক্তির এক অমোঘ মন্ত্র। বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলে, আজ থেকে ভেঙে চুরমার হবে পরাধীনতার এই যন্ত্র। তোমার সেই মহানিষ্ক্রমণ আজও কাঁপিয়ে দেয় ইতিহাসের বুক, যেখানে নিজের প্রাণ তুচ্ছ করে তুমি ছিনিয়ে এনেছিলে স্বাধীনতার মুখ। তুমি লড়েছিলে বীরের মতো, মাথা নত করনি কোনো শক্তির কাছে। আজও সেই নির্ভীক সত্যের স্পন্দন আমাদের প্রতিটি বাঙালির রক্তে ধক ধক করে বাঁচে। তুমি রয়ে গেছো শুধু ইতিহাসের বইয়ে আর রাস্তার সাইনবোর্ডে। তোমার স্বপ্নগুলো আজ হারিয়ে গেছে স্বার্থপরতার ঝড়ে। একটি ছোট শিশু হয়তো তোমায় আজও বীর বলে মনে মনে জানে, কিন্তু সেও তো বড় হবে এই স্বার্থপর আধুনিকতার টানে। জাপান আজও তোমায় ভালোবাসে, আমরাই শুধু তোমায় হারিয়েছি। আক্ষেপ এই যে তোমার মতো কোনো নির্ভীক নেতা আজও পাইনি খুঁজে। কে জানে, হয়তো তুমি আর ফিরবে না কোনো দিন আমাদের এই ভিড়ে, নয়তো চরম ধ্বংসের শেষ সীমানায় জন্ম নেবে কোনো নতুন নেতাজি হয়ে ফিরে। প্রণাম নিও হে গুরুদেব।